বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর BJP র লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব।
এটাই মনে হয় দেখার বাকি ছিল। প্রকাশ্য জনসভায় Lok Sabha নির্বাচনের প্রচারে বাংলার মুখ্যমন্ত্রী, তৃণমূল নেত্রী এত লক্ষ মানুষের সামনে ওপেন প্রধানমন্ত্রীকে খারাপ ভাষায় গালাগাল দিচ্ছেন, এটা শোনাই মনে হয় বাংলার মানুষের পক্ষে বাকি ছিল। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এরকম খারাপ ভাষা একেবারে ওপেন প্রকাশ্য মঞ্চে বলতে পারেন, অবিশ্বাস্য ব্যাপার। যদিও কয়েকটা মুহূর্তে পরেই তিনি বুঝতে পারলেন তিনি কি বলে ফেলেছেন, তারপরে সেই মতামতটা, সেই বক্তব্যটা উইথড্র করে দিলেন, তুলে নিলেন। কিন্তু ততক্ষণে কিন্তু রেকর্ড হয়ে গেছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দিকে সেই বিখ্যাত ওয়ার্ডটা, যেটা আমরা সাধারণত রকের আড্ডায় ব্যবহার করি। আর শুধু তাই নয়, সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরো বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, এই যে বিরোধীদের আইএনডিআই এর জোটটা আছে না, সেটা একটা ভাঁওতা। হ্যাঁ, ঠিকই শুনছেন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি এই আইএনডিআই এর জোটের তৈরি করেছি, তৈরিকর্তা, এবং এটা আমাদের রাজ্যে ভাঁওতা। আর কি কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায়, দেখা উচিত আপনাদের, শোনা উচিত সবটা। মুখ্যমন্ত্রীর সম্পর্কে আপনারা একটা ধারণা করা উচিত। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। উত্তরবঙ্গে জনসভা করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোচবিহার, জলপাইগুড়ি, কোচবিহারের মাথাভাঙা, সেখানে একেবারে প্রকাশ্য মঞ্চে গালাগালি দিয়ে দিলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমি অন্তত কোনো বড় রাজনীতিবিদকে প্রকাশ্যে জনসভায় এত হাজার মানুষের সামনে এরকম নোংরা ভাষায় ভারতের প্রধানমন্ত্রীকে গালাগাল দিতে আমি অন্তত দেখিনি। আপনারা দেখেছেন কিনা মনে করুন, তার আগে দেখে নিন কোচবিহারে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন।
বলছে রেশন দোকানে রেশন যাবে, তাতেও প্রধানমন্ত্রীর ছবি আর BJP র লোগো থাকবে। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। সরি, আমি উইথড্র ওয়ার্ড আমার মুখ দিয়ে বেরিয়ে গেছে রাগের চোটে। রাগ শান্ত করা উচিত। আমি ভদ্র ভাষায় কথা বলতে পছন্দ করি, এটা আমাদের common language, but I withdraw that. তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব, তবুও আমি বলে দিচ্ছি যে আমি ওর মধ্যে যাব না। তাহলে আমি না খেতে পেয়ে মরে যাব।
এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন আইএনডিআই এর জোট আমার হাতে গড়ে তোলা, আর সেটা এই রাজ্যে হচ্ছে ভাঁওতা, দিল্লিতে ঠিক আছে।
আইএনডিআইএ জোটকে ভাঁওতা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কোনো বিরোধীদের বলতে হলো না, BJP কে বলতে হলো না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীর কাছে জানিয়ে দিলেন এই যে বিরোধীদের আইএনডিআইএ জোটটা আছে, যে জোটের এতগুলো মিটিং হয়েছে, মমতা মিটিং করেছেন, রাহুল গান্ধী মিটিং করেছেন, সীতারাম ইয়েচুরি মিটিং করেছেন, তিন নেতা পাশাপাশি বসে থাকতে দেখেছি আমরা, এই জোটটাই ভাঁওতা। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় তার মুখ থেকেই আপনারা শুনে নিন।
মনে রাখবেন, বাংলা যদি বাঁচে তবে দেশ বাঁচবে, বাংলায় দেশ গড়ে দেবে। বাংলায় ইন্ডিয়ান অ্যালায়েন্সের নাম আমার দেয়া। সিপিএম কংগ্রেস যদি বলে ইন্ডিয়ান অ্যালায়েন্স, বাংলায় কোনো ইন্ডিয়ান অ্যালায়েন্স ওদের সাথে আমাদের হয়নি, দিল্লির সাথে হয়েছে। ওটার নামও আমার দেয়া, করে দেও আমার। তাই ওই ভাওতাবাজিকে প্রশ্রয় দেবেন না।
কোচবিহার গিয়ে বিরুদ্ধ প্রার্থী, বিরোধী দলের প্রার্থী নিশীথ প্রামাণিকের সম্বন্ধে তো যা খুশি তাই বললেন। এখনো কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক, তার সম্বন্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বললেন, কি কি ভাষা ব্যবহার করলেন দেখুন আপনারা।
কুচবিহারের এয়ারপোর্ট করেছে কে? আমরা। আর আপনাদের একজন বাবু, যার বিরুদ্ধে হাজার হাজার কেস, আমরা দল থেকে তাড়িয়ে দিয়েছি। আমাদের দলেও ছিল আপদ, আর BJP র আজ হয়েছে সম্পদ। শুধু গুন্ডামি করে বেড়ায়। আর আমি শুনেছি সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশের টুপিও নাকি পরে। আমি ভিডিওটা চেয়ে পাঠিয়েছি। 4-5 গাড়ি পুলিশ নিয়ে ঘুরে বেড়ায়। কদিন আগে উদয়ন গুহকেও অ্যাটাক করেছিল, উদয়নের গুহর গাড়িতে অ্যাটাক হয়েছে। আসামের সাথেও কানেকশন, আসাম আমাদের ভাই বোন, কানেকশন থাকাটাকে আমি অস্বীকার করি না। কিন্তু বাবু আমি একটু বলবো, তোমার বিরুদ্ধে কি কি কেস আছে, কত কেস আছে, আমি দিয়ে দেবো লোকাল লিডারদের কাছে, আমার কাছে সব নথিবদ্ধ করা আছে। তুমি আজকে নাকি স্বরাষ্ট্র হোম মিনিস্টার। লজ্জা লজ্জা লজ্জা, দেশের লজ্জা, দেশের কলঙ্ক, গণতন্ত্র কলঙ্কিত হয়েছে। কেন আপনাদের এখানে আর রাজবংশী লোক ছিল না? শিডিউল কাস্ট আর ছিল না? ভালো লোক আর ছিল না? ভালো লোকদের টিকিট দিলে হয় না। আমাদের প্রার্থী দেখুন, জগদীশ চন্দ্র বাসুনিয়া, দেখুন মাটির মানুষ, কুচবিহারের একটা হিরে।
কথা কম বলে কাজ বেশি করে। আর ওদের প্রার্থী বাপরে বাপ, আমাবস্যার কালো ছায়ায় ঢেকে গেছে মুখগুলো সব, কুৎসিত ভাষা, কুৎসিত কথা, কুৎসিত চক্রান্ত, কুৎসিত অবস্থা, কুৎসিত অবস্থা।
সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন BJP র একটাই নীতি, one nation one political party.
আমি জানি না কেন্দ্রের যে সরকার আছে কোনো সংবিধান মানে কি না, কোনো আইন মানে কি না। ওদের একটাই আইন, one nation and one political party. R election আসলেই ভাওতা দেওয়া, মিথ্যে কথা বলা, ছলনা করা। এবারেও দেখবেন বিএসএফ নিয়ে নিয়ে BJP র প্রার্থী আপনাদের এলাকায় গিয়ে গিয়ে ভয় দেখাবে। ভয় দেখালে মেয়েরা ডায়েরি করবেন থানায়। নিশ্চিন্তে থাকবেন, আমি দেখে নেব। ভয় দেখালেই ডায়েরি করবেন, বলা থাকলো।
BJP মানেই হচ্ছে এজেন্সি রাজ। আবার সেই এনআইএ বলুন, ইডি বলুন, সিবিআই বলুন, প্রত্যেককে কটাক্ষ করলেন, ব্যঙ্গ করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং বললেন আদর্শ আচরণবিধি চালু হওয়ার পরেও যেভাবে কেন্দ্রীয় এজেন্সিগুলি সক্রিয় তা সাম্প্রতিক অতীতে ভারতীয় রাজনীতিতে নজিরবিহীন। অর্থাৎ চোরেদের ধরা যাবে না, চোর ডাকাত দুর্নীতিবাজদের ধরা যাবে না, গরু পাচারকারীকে ধরা যাবে না, কয়লা পাচারকারীকে ধরা যাবে না, শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্ত করা যাবে না, কেউ ঘুষ নিয়ে সংসদে প্রশ্ন করলে তদন্ত করা যাবে না। কেন? কারণ নির্বাচনী কোড অফ কন্ডাক্ট লাগু হয়ে গেছে, তাই চুরি দুর্নীতি ধরা যাবে না। চোর এবং দুর্নীতিবাজদের এই বাংলায় ভোটের প্রচারে ভালো করে অংশগ্রহণ করতে দিতে হবে। কি অন্যায় আবদার না, পিসির বাড়ির আবদার। কি বললেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনুন আপনারা।
তৃণমূল লড়াই করবে কংগ্রেসকে এখানে, তৃণমূল লড়াই করবে সিপিএমকে এখানে, তৃণমূল লড়াই করবে BJP কে এখানে, তৃণমূল লড়াই করবে আরও কিছু ছোটখাটো BJP র বন্ধু দলের সাথে, ইনকাম ট্যাক্সের বিরুদ্ধে, ইডির বিরুদ্ধে, এনআইএর বিরুদ্ধে, সিবিআইয়ের বিরুদ্ধে, সব এজেন্সির বিরুদ্ধে। তাহলে আমরা কি মানুষ নই? আমরা মানুষ, এই কারণে আমরা মা মাটি মানুষ।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন কেন্দ্রীয় এজেন্সিগুলি নাকি বাড়ি বাড়ি যাচ্ছে এবং বলছে BJP তে যোগ দিতে হবে।
গালাগাল হচ্ছে মঞ্চের ওপর, মিথ্যা কথার ফুলঝুরি হচ্ছে মঞ্চের ওপর। অবশ্য বাংলার মানুষ তো এটাই চায়, বাংলার মানুষ মানে আমরা এটাই চাই। তাই তিন তিনবার বিধানসভা ভোটে জিতিয়ে এই সরকারটাকে আমরা এই রাজ্যের ক্ষমতায় রেখেছি, যাদের আমলে কি না কি হয়েছে। চুরি, দুর্নীতি, রাহাজানি, কাটমানি, এগুলো তো খুব স্বাভাবিক ব্যাপার হয়ে উঠেছে। যোগ্য শিক্ষকের চাকরি চুরি, গরিব মানুষের খাবার চুরি, রেশনের চাল চুরি, ঝড় উঠলে মানুষের ত্রাণের তিরপল চুরি, আর এখন আরো ভয়ঙ্কর কাণ্ড, রোহিঙ্গা জঙ্গিদের আশ্রয় দেওয়ার অভিযোগ। আর এমনকি এই গত দুদিনে যেটা ডেভেলপ হয়েছে, মাদক দ্রব্যের ব্যবসা, দুবাই থেকে হেরোইন আসছে তৃণমূল নেতাদের নামে। সন্দেশখালীর শেখ শাহজাহান তৃণমূলের সম্পদ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় তার পাশে দাঁড়িয়েছিলেন। তার সরকার শেখ শাহজাহানকে রক্ষা করার জন্য কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে ছোটাছুটি করেছে, জলের মতো অর্থ ব্যয় করেছে আমাদের ট্যাক্সের টাকায়। সেই শেখ শাহজাহান মাদক ব্যবসার সঙ্গে জড়িত এমন অভিযোগ আসছে। আর মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের উপর দাঁড়িয়ে প্রকাশ্যে প্রধানমন্ত্রী মোদীকে একেবারে অকথ্য ভাষায় গালাগাল দিচ্ছেন আর একের পর এক মিথ্যা কথা পুরো জলের মতো বলে চলেছেন। বাংলার মানুষকে কি বোকা ভাবে এই তৃণমূলের নেত্রীরা, নেতারা? বাংলার মানুষ কি সত্যি বোকা? বোকা বলেই তো 2021-এর বিধানসভা ভোটে এই তোলামূলের সরকারটাকে ভোট দিয়েছে। না হলে এই চুরি, দুর্নীতি, মাদকদ্রব্যের সাপ্লাইকারী পার্টিটাকে কেউ ভোট দেয়? মূল্যবান ভোটটা তৃণমূলকে দেওয়া মানে এই রাজ্যটাকে কতটা বিপদের মুখে ফেলে দেওয়া, সেটা বাংলার মানুষ এখনো বুঝতে পারছে না। তারা এখনো ওই পরিবর্তনের আনন্দে ভুগছে। এই হচ্ছে পরিবর্তন, যেখানে আমাদের মুখ্যমন্ত্রী প্রকাশ্যে মঞ্চে দাঁড়িয়ে আমরা যেটা রকে বলি সেই ভাষায় প্রধানমন্ত্রীকে গালাগাল দিচ্ছে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই সমস্ত ঘটনা চেপে রাখতে দেব না।